ব্যাংকে টাকা নাই, ব্যাংক আপনার দেউলিয়ার মতো। ব্যাংক যে এরকম হইব এটা তো কল্পনার বাহিরে। 999-ও আমি ফোন দিছিলাম রাগ হইয়া, কিন্তু এর কোনো প্রতিকার পাই নাই। কোথায় যাব বলেন?
আর এই দেশেও থাকতাম চাইেন না, চলে যাবো।
কষ্টের আয় থেকে আইসিবি ইসলামিক ব্যাংকে জমা রাখা টাকা এখন আর তুলতে পারছেন না ব্যাংকটির এই গ্রাহক। তার স্বরেই যেন প্রকাশ পেয়েছে সেই ক্ষোভ ও আক্ষেপ।
সে থাকে পাঁচতলায়, আমরা হচ্ছি নিচতলায়। তো ওরা উপর তুললে উপর দিয়ে চলে যাব। ভুক্তভোগী হচ্ছে আমরা। মোটে কোনো টাকাই দিচ্ছে না এরা। একবার 10,000 টাকার চেক দিলে ওইটা পাস হচ্ছে না।
এই মুহূর্তে 1 লাখ 15 টাকার জন্য ঘুরি, পাচ্ছি না আর কি। আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, এরকম হচ্ছে।
শুধু নয়াপল্টনের এই শাখা নয়, বুধবার রাজধানীর ব্যাংকটির বিভিন্ন শাখা ঘুরে পূর্বের চিত্রই দেখা গেছে। গ্রাহকেরা টাকার জন্য এসে ফিরে যাচ্ছেন খালি হাতেই।
ব্যাংকের অবস্থা খুবই খারাপ, ওরা টাকা দিচ্ছে না, যার যার পাওনা টাকা।
ঢাকার শহরে ব্যাংকটির বেশ কটি এটিএম বুথ ঘুরে সেগুলো বন্ধ পাওয়া গেছে।
এটা কি বন্ধ নাকি? টাকা নাই, ক্যাশ নাই।
খোঁজ নিয়ে জানা যায়, বেশ কয়েক মাস ধরেই এই হাল বুথগুলোর। ব্যাংকের বেহাল অবস্থা নিয়ে কথা বলতে চাইলে বরাবরের মতোই এড়িয়ে গেছেন শাখাগুলোর ম্যানেজাররা। কয়েকটি শাখার ভেতরে প্রবেশ করতেও দেয়া হয়নি এই প্রতিবেদককে।
ঢোকা যাবে না নাকি?
না, না, না।
নিষেধ কার?
আমার নিষেধ।
মানে ম্যানেজারের সঙ্গেও কথা বলা যাবে না?
কারোর সাথে না।
মারুফ হাসান।